বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাটি এমনই গুরুত্বপূর্ণ যা আমাদের বোঝার অবশ্যই দরকার, এবং সেটি যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা নিজেকে চেক দিয়ে চলতে পারবো। দেখুন যে পৃথিবীর মানুষ শুধু একটা কথা বলে থাকে, পৃথিবীতে একটা কিছু খারাপ ঘটেছে, এটা শয়তানে করেছে। পৃথিবীতে ভালো কিছু ঘটেছে, এটা আল্লাহ করেছে। আসলে শয়তানে কি ভালো করতে জানে না? আর আল্লাহর তরফতে যে এমন কিছু ঘটেছে, খারাপ কিছু ঘটেছে যা ঘটা দরকার ছিল, এখন সেই খারাপটা আমি চালিয়ে দিয়েছি শয়তানের উপর, এটা শয়তান করেছে। আসলে কিছু কিছু খারাপের প্রয়োজন হয়, যেমন কোনো জায়গায় খারাপ কিছু ঘটেছে, তখন যারা যা কিছু করবে তাই তারা পাবে। তাহলে তারা কিন্তু সেই খারাপ কিছু বিনিময়ে খারাপ কিছুই তাদের উপরে নাজিল করা হয়েছে। তাহলে খারাপ কিছু যে নাজিল করা হয়েছে সেটা আল্লাহর তরফ থেকেই হয়েছে, কিন্তু কেন? তারা যা করেছে তারা তা পেয়েছে। তো আজকের কথা হলো কি, যে মানব দেহের মধ্যে আজাজিল বসত করে, সেটা যদি বলা হয় সেটা খারাপ মানুষের মধ্যে, আমি বলবো না। পৃথিবীতে জন্ম হইতে মৃত্যু পর্যন্ত একজন মানুষের মধ্যে সেই আজাজিল থাকে, সেই শয়তান থাকে। তবে আজকের যে কথাটি অবশ্যই খেয়াল করে শুনতে হবে, সেটি হলো প্রত্যেকটা মানুষের মধ্যে এই ইবলিশ আছে, এই শয়তান আছে, এই মুকরুম আছে। তাহলে বলা যেতে পারে যারা পৃথিবীতে অলিয়া উলিয়া হয়ে গেছে, নবী রাসূল ছিল, তাদের মধ্যেও কেউ আছে? আমি বলবো হ্যাঁ আছে। হায় হায়, এটা কেমন কথা! এই কথা বিশ্বাস করতে গেলে তো আমরা কাফের হয়ে যাব, আমরাই শয়তান হয়ে যাব, আল্লাহর প্রতি ঈমান থাকবে না। তাহলে আমি বলবো শুনুন, যে একটি কথা যদি আপনি বোঝেন তাহলে প্রত্যেকটা কথাই আপনি বুঝে নেবেন। যে সাহাবাদের মধ্যে এমন কেউ জিজ্ঞাসা করেছিলেন যে হুজুর, হে নবীজি, যে আমরা মানুষ, হুজুর আপনিও তো মানুষ, পৃথিবীতে আসছেন, খাচ্ছেন, লড়ছেন, ফিরছেন, কাজ করছেন, মানুষকে বোঝাচ্ছেন, ইসলামের প্রতি দাওয়াত দিচ্ছেন, কিন্তু হুজুর আমরা মানুষ, আপনিও তো মানুষ, আমাদের মধ্যে শয়তান আছে, হুজুর আপনার মধ্যে কি শয়তান আছে? তখন তিনি নবীজি বললেন কি, হ্যাঁ আমার মধ্যেও শয়তান আছে। তো আমার মধ্যে যে শয়তান আছে, সেই শয়তান এখন আর শয়তানি করে না, সে এখন আত্মসমর্পণ করেছে, সে এখন মুসলমান হয়ে গেছে, সে এখন আর শয়তানি করে না। তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু সে আজাজিল শয়তান মকরম আছে। আমরা কি করব? আমাদের সাধনা দ্বারা, আমাদের ভালো কর্মের দ্বারা, আল্লাহর কাছে আত্মসমর্পণের দ্বারা আমরা সেই শয়তানকে আত্মসমর্পণ করাবো। যেদিন আপনার শয়তান আত্মসমর্পণ করবে, সেদিন সেই শয়তান শয়তান থাকবে না, মুসলমান হয়ে যাবে। তবে আজকের কথাটি আরও একটু দৃষ্টি, আর একটু খেয়াল দিয়ে শুনবেন যে আমি কি বলেছি। প্রত্যেকটা মানুষের মধ্যেই এই আজাজিল শয়তান আছে, একটা শিশুর মধ্যেও আছে। যেমন একটা শিশু যখন মাত্র ভূমিষ্ঠ হলো, সে কিন্তু শয়তানি করতে পারে না, তার মধ্যে কিন্তু সেই জ্ঞান বিবেক বুদ্ধি নেই, সেই শক্তি সামর্থ্য নেই। যখন সেই শিশুটি আস্তে আস্তে বালক হতে থাকে, তখন তার মধ্যে যে শয়তানটি আছে সেটিও বালক হতে থাকে। তবে সেই মানুষটি যদি শয়তানের পথে বা খারাপ সঙ্গ ধরে, তখন তার মধ্যে সেই বালক যে তার পাশাপাশি শয়তান হয়েছে, তখন তার শয়তানটিও সেই শয়তানের দলভুক্ত হয়ে শয়তানের স্বভাব চরিত্র তার মধ্যে এসে যায়, সে শয়তানি করতে থাকে। আর যখন তাকে জন্মের পরে ভালো কর্ম, ভালো কাজ, ভালো শিক্ষা যখন দেওয়া হবে, তখন তার মধ্যে সে বালকটি যখন নিজে সাবালক হচ্ছে, তার মধ্যে যে শয়তানি শক্তির যেই বালকটি আছে সেটিও দেখা যায় শয়তানি ছেড়ে দিয়ে সে ওই ভালোটাই করতে থাকে, ভালো স্বভাব চরিত্র তার মধ্যে আসতে থাকে। তো এখন সঙ্গদোষে রঙ্গ ধরে যারা খারাপ হয়ে গেছে, তারাও কোনো একদিন ভালো হয়। যখন বড় বড় কোনো ধাক্কা খায়, বড় বড় কোনো আঘাত পায়, তখন সেই ধাক্কা ও আঘাতে সেই মানুষটি আস্তে আস্তে তার মধ্যে যে শয়তানি শক্তির যে মকরম ছিল, আজাজিল ছিল, সে আস্তে আস্তে আল্লাহর ভয় বিধি আসতে থাকে। তখন কি হয়, একটা সময় সেও ভালো হয়ে যায়। যেমন একটি কথা আছে, নিজামুদ্দিন যাকে আউলিয়া বলা হয়, নিজামুদ্দিন কিন্তু একটা ডাকাত ছিল এবং সে ছিল কি যে সে মানুষ খুন করত। আর সেই মানুষ খুন করা মানুষটিও একসময় ডাকাত থেকে অলি আউলিয়া হয়ে গেছে। কেন? তার মধ্যে যে আজাজেল ছিল, খান্নাস ছিল, সেগুলো তার ভিতরে এমন কিছু ধাক্কা ভিতরে লেগেছে, যেই ধাক্কার কারণে তারা মক্কাকে চিনে ফেলেছে।
আর সেই ধাক্কায় তাদের ভিতরে স্বভাব, চরিত্র, জ্ঞান, বিবেক সমস্ত কিছু জাগ্রত হয়ে গেছে এবং তার মধ্যে শয়তানটি মুসলমান হয়ে গেছে। আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আর যখন তিনি আত্মসমর্পণ করে ফেললেন তখনই কিন্তু সে ভালো রূপ ধারণ করলেন, কিন্তু শয়তান কিন্তু মারা যায়নি এবং তার দেহের থেকে শয়তানকে বের করে দেওয়া হয়নি। সেই শয়তানটি তার জায়গাতেই আছে, সেখানে থেকেই সে মুসলমান হয়ে গেছে। আগে এই শয়তান পরিচালনা করত এই ব্যক্তিটাকে, এখন কি হয়েছে, সেই ব্যক্তিটা তার জ্ঞান, বিবেক, মন এবং চরিত্র দিয়ে এই শয়তানকে পরিচালনা করে। এখন সে শয়তান নেই, এখন সে সর্ব অঙ্গেই মুসলমান হয়ে গেছে, তার মানে আত্মসমর্পিত হয়ে গেছে। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের মধ্যে ছেড়েছি কেন? তবে আরেকটি জিনিস বুঝতে হবে যে দুনিয়াতে একটা শিশুরূপে যখন মানুষটি জন্ম নেয় তার মধ্যে কিন্তু রক্ত আছে, তাপমাত্রা আছে। আর তাপমাত্রাকে কি বলা হয়েছে? আগুন। তার মানে সেই শিশুর মধ্যেও সেই গরম আগুনটা আছে। আর আগুনের তৈরি যদি জিন হয়ে থাকে তাহলে সেই জিন জাতি আজাজেল কিন্তু সেই মানুষের মধ্যে আছে। যখন এই মানুষটি আস্তে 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 দেখা যায় খারাপের দিকে ধাবিত হয়, তখন তার আজাজিল খারাপেই পরিণত হয়। যখন এই মানুষটি ভালোর দিকে ধাবিত হয় তখন তার আজাজিল সেই ভালোর দিকেই ধাবিত হয়। মানুষ অভ্যাসের দাস, যদি প্রথম থেকে করতে পারে এই অভ্যাস। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, রক্তের সাথে চলাফেরা করে সে, রক্ত যেদিন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু দেখা যায় তার মধ্যে আজাজিল দুর্বল হয়ে যায়, কিন্তু সে স্বভাব কাজ করে বুড়াকালেও সেই দুষ্টুমি করতে পারে। আর যদি এটাকে সাধনার দ্বারা রহিত করা হয় তখন এই জন্মেই সে অলিয়া উলিয়া হয়ে এই পৃথিবীতে কি বিদায় নেবে। এবং আল্লাহ কি বলেছে? আমার অলিদেরকে তোমরা কখনো মৃত বলিও না, আমার অলিদেরকে তোমরা কখনোই এমন ভেবে তাদেরকে আঘাত করিও না। মনে করো আমার অলির আঘাত আমার আঘাত, আমার অলিকে অপমান করলে আমাকে অপমান করা হয়। তখন কি হয়? তখন আল্লাহ তার উপরে ক্ষিপ্ত হয়ে যায়। আর যার উপর আল্লাহ ক্ষিপ্ত হয়ে যায় তার জাহান্নামের রাস্তা ক্লিয়ার হয়ে যায়। তাই বলবো, অবশ্যই আল্লাহর সুযোগ রেখেছে পৃথিবীতে আমরা যত মানুষই যত খারাপ করেছি জীবনে, যত পাহাড় পরিমাণ খারাপ করে থাকি, আমাদের সুযোগ রেখেছে আল্লাহ যেন আমরা ভালো হয়ে যাই, সুন্দর চরিত্রের অধিকারী হয়ে যাই। তখনই রাসূলের সাক্ষাৎ পাবো। আর রাসূলকে এক নজর দেখলে আমাদের দোজখ হারাম হয়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যদি ফেসবুক হয় অবশ্যই ফলো করে নেবেন। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।